দাঁড়াও,
ফিফটি পয়সা আবার দাঁড়াবে এই সকালবেলা খাবে।
দেখো না করছে, দেখ না জল এসে গেল।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, তাই মন চায় শুধু খাই চুনো মাছ ভাজা কতক্ষণ।
অরিজিনাল
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত।
হুম
আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন মা বানাচ্ছে মুগ ডাল। তো মুগ ডাল সিদ্ধ হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে গেছে। আর আজকে আনা হয়েছে চুনো মাছ, তো বিক্রি করতে এসেছিলো।
হুম
এখানে মোরলা মাছ আর পুঁটি মাছ আছে। তো আমি মোরলা মাছগুলো আর পুঁটি মাছগুলো একটু আলাদা আলাদা করে নিচ্ছি, কারণ মোরলা মাছের তো আঁশ খুব একটা হয় না, আর পুঁটি মাছের আঁশ একটু থাকে, তো ওটা ভালো করে বাছার সুবিধা হয়। তো তার জন্য মোরলা মাছগুলো আলাদা আলাদা করে নিচ্ছি। আর এদিকে মা দেখো ডালটা বে করে দিয়েছে, ফোড়ন দিয়ে দিয়েছে। আর আজকে হবে চিচিঙ্গা তরকারি। আর এদিকে দেখো মা চিচিঙ্গাগুলো কাটছে, আর এদিকে আমি মাছটা বেছে নিচ্ছি।
মোটা মাছের মুন্ডু জালে পড়ে তো, আর এই করে বলো, মুন্ডু ফুন্ডু সব ছুঁড়ে গেছে।
দুটো ছেলে ইনকাম করছে, তুই কামাচ্ছিস, মাসটাই হলো মনে পুরো মেরে প্যাকেট ফেলে পড়ে গেছে না। হ্যাঁ, এই তো এখানে তো চটকা
এইটাতে একটু দাও, ওইটাতে একটু দাও,
এগুলো দেখুন সাঁতলাবো।
দিয়ে দেবে না চুবড়ি
কি বলবি তো, ভুলে গেছি তো, তুই তো এই নিয়ে চলে যাচ্ছে।
দাও, ওইখানে রাখো। ওকে।
তো এদিকে আমি মোরলা মাছটা বাছতে চলে গেলাম নুন দিয়ে। আর এদিকে মা দেখতেই পাচ্ছেন ডালটা ঢেলে ফেলেছে, মুগের ডাল হলো। আর এদিকে তো ডালটা হয়ে গেছে, তো মা এদিকে চিচিঙ্গেগুলো সব কেটে ফেলেছে আর চিচিঙ্গেগুলো ধুয়ে নিয়েছে। কড়ার মধ্যে দিয়ে দিল একটু তেল, আর চিচিঙ্গেটাকে একটু ভালো করে ভাজতে হবে, কারণ চিচিঙ্গে একটু ভালো করে ভাজতে হয়। এদিকে দেখতে পাচ্ছেন আলু মা কেটে ওটাকে সিদ্ধ করে রেখে দিয়েছে। আর এদিকে আমি চুনো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি, আর একটু নুন আর হলুদ মাখিয়ে জল ঝরতে দিয়েছি, কারণ জল ঝরলেই মাছটা ভালো ভাজা হবে।
আর ওদিকে চিচিঙে তরকারিটা তো হচ্ছে, আর মা এদিকে একটু চালদা দিয়ে করবে মুসুরির ডাল, টক ডাল বেশ খেতে ভালোই লাগে। আর এদিকে মা চালদাটা বাঁকড়াচ্ছে।
দাও আমি পাকড়া।
আর এই যে দেখতে পাচ্ছেন একদম চিচিঙের তরকারি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন একদম শুকনো শুকনো চিচিঙের তরকারি রেডি।
দিয়েছে বল।
কি জানি কবার দিয়েছে জানি না, দিয়ে দাও। আ বাবার মা দেখ না গো,
লঙ্কাগুলো উল্টাবো বলে
চালদা চালদা আবার না থেঁতো করলে হয় না বলো, শক্ত হাড় হয়ে শক্ত হাড় হয়ে থাকে বলো, কেন বলো তো?
জলে ইয়ে হয়ে থাকবে। হুম,
সবাইকে থেঁতো করেই তবেই করতে হয় বলো,
চোখগুলো ধরবে তো উল্টে পাল্টে।
শক্ত তো চালদা বলো।
এখানে কোথায় একটা রাখুন। হুম, একটা হুম
কয় থাক, একবারে পারলে অনেকগুলো পারে হয়তো পুঁতে ছিল।
হুম, দেয় এটা দেয় না পাঁটা পাঁটা যারা একটা আছে দেয় না, ওই এক বছর দিয়ে হাঁটতে যাবে।
মাঠে শাক হয়ে যেত
হুম, জলে, হ্যাঁ জলে দুটো এ তুলে কাটা আনতে বলবো, এই পথে গেছে।
জলে, গেছে না ওদিকে হয়তো কোথায় হয়েছে,
এই পাড়ায় কলা দেখে কলা নেই বলে গা জ্বলে জ্বলে গেছে।
কলা নেই বলে মাথা গরম হয়ে গেছে। এগিয়ে দিয়ে ভাজা করতে হবে সজনা পাতা দিয়ে। কিছু নেই গো পরিষ্কার শাক, বাপি তুলতেও পারে বলো, তখন তুলতো তো।
হুম, লেখা আছে।
হয়ে গেল আমার মায়ের চালদার ডাল। জানবাউন্ডি
তুই করতে হবে না, করতে হবে না, ডাল সিদ্ধ করা থাকলে।
তো এদিকে দেখতেই পাচ্ছিলেন মা মুসুরির ডালটা সিদ্ধ করে নিয়েছে, আর চালদাটা বাঁকড়ে দিয়ে আমি চালদাটা একটু থেতো করে নিলাম। তো তারপরেই ভেজে মা মুসুরির ডালটা করে নিল। আর দেখতে পাচ্ছেন চালদার ডাল নামিয়ে ফেললো।
চারটে খালি পুঁচছি রেখে।
সারাদিন মায়ের মনে খালি পাপ তো।
আর এদিকে বাপি একটু মাঠ থেকে কলমি শাক এনেছিল, তো মা কলমি শাকটা ভালোভাবে বেছে কেটে রেখে দিচ্ছে। আর কলমি শাকটা বেশ সুন্দর, পোকা ফোকা কিচ্ছু নেই, তো মা বেছে নিল। দেখতে পাচ্ছেন একদম কচি কচি টাটকা টাটকা কলমি শাক, তো মা কেটে নিল। আর আমি ভাবলাম একটু যে এতে সজনা শাক দিলে ভালোই হয় খেতে, তো মাকে বললাম, মা বললো ঠিক আছে চল একটু সজনা পাতা পেড়ে নিয়ে আসবো, তো ততক্ষণে শাকটা কেটে রাখি। তো মা ততক্ষণে শাকটা কেটে রাখে দিচ্ছে।
কাকিমা গাল দিয়ে যাচ্ছে।
ওইটাই তো করছে, গাল দিয়েছে সে আমার শাশুড়ির জাল। তো দাও। হুম
লঙ্কা গুঁড়োটা এইটা এবার দেবো, জল দিয়ে দেবো।
হুম দাও
এই রসুন কিছু নেই তো।
দাও দাও না
হুম
ফুটুক। কে জামা কাপড় ওলা?
খাস না দে, মাছ ভাজা আর এটা রেখেছি ভাতটা। এই
কি হলো গো,
এই
ঘুরে গেছে?
দুটো বেশি করে দিবি, খেয়ে বাজি না রাখারাখি নেই,
হুম, ও একটু ভাজা দেবো, একটু ভাজা দেবো আর একটু ইয়ে দেবো। না মোল্লা না
ছাড় করতে করতে
করেছে।
আর এই যে দেখতে পাচ্ছেন সজনা পাতা তুলে আনা হয়েছিল, তো সজনা পাতাটাকে ভালো করে বেছে নেওয়া হয়েছে। আর মা এখন কুচি কুচি করে এটাকে কাটছে, তো সজনা পাতার সাথে কলমি শাকের সাথে মিশিয়ে ভাজা হবে।
চলো বালতি করে জল দিয়ে যাই আর এ করি। জন্য দিওনি। জল জল পড়ছে, পাতা নড়ছে, ইলিশ মাছ সবাই ধরছে। আর এখানে আমার মা ভাজছে শাক। জল পড়ে পাতা নড়ে।
কালকে আমাদের কিছু কিন্তু আনা হয়নি, কার্তিকের থেকে নেওয়া হয়।
কার্তিক চলে গেছে, পালাবে।
চলেছে।
রস জলও এসেছে দেখ, হারামজাদা আকাশে খালি জল। রেডি হয়ে গেল আমাদের কলমি শাকের সাথে সজনা শাক ভাজা।
তো এদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর চলে এলাম দুপুরে সবাই মিলে খাবার খেতে, মা আমি আর এদিকে সবাই মিলে একসাথে খাবার খাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর এখন আমি খাবো টক ডাল দিয়ে ভাত। তো চলো সবাই, টাটা।
তেলের গন্ধটাই নাকে ঢুকছে।